বর্তমানে কলেজগুলো দেখছি, কলেজগুলো ঘুরে দেখছি, কলেজগুলো সাথে এরা তুলনা করতে পারবো।
দুটা পার হলো ওগুলার সাথে না হবে।
আমি শোনো, কলেজগুলো যেটা ঘুরে একটা মুসলিমে দেশটা মুসলিম করে ঢুকে যায়।
হ্যাঁ, এই কথা কারণ পুঁজি হতো না, এটা আগে থেকে শুরু হয়, একটা বছর হয় মানে পঞ্চাশ বছর বয়সে তাই যাবো।
ওরা ওটা একটু নিয়ম, ওটা বিধান তো তাই কেন
ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে
বিশ্ববিদ্যালয়ের গপ্প আমার উত্তর না, গপ্প আমার কাছে কিচ্ছু করা না, কাক জানি কাক আর এখন আমার সাথে ভিড়ে গেছে এক করে আর খবর কোনো অন্য বাড়ি তো এরা সাথে মিশে যায়, কিন্তু আমরা ছাড়তেছি না।
নাই হাসান
ওরা বর্তমানে ওরা অভ্যাস ছাড়ছে বর্তমানে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শহীদি কাফেলা মানুষের আনাচে কানাচে দাঁড়ে দাঁড়ে গিয়ে এই দাওয়াত দিয়ে যাচ্ছে কোরআনের পক্ষে, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রামে আমরা চলছি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমরা চলে আসব কোরআনের দিকে, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে। এই জাতিকে কোরআনের রাষ্ট্র দিয়ে একটা সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি।
লেখা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম লেখা আছে। হ্যাঁ, নাম লেখা আছে আমার, আছে, নাম লেখা আছে।
ভাই, নাম লিখে রেখেছিলেন? জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছেন তো? আলহামদুলিল্লাহ, ওখানে দিয়েছিলেন, ধন্যবাদ।
ওখানে আমি ওখানে লিখে রেখে জি।
আমাদের এমপিকে চিনেন তো?
হ্যাঁ বলেন।
ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক, ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক নওগাঁ সাতচল্লিশ দুই আসনে, অর্থাৎ ধামইরহাট এবং পত্নীতলা এই দুই উপজেলার জনমানুষের বন্ধু এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্ণধার, আমাদের নওগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে একজন শিক্ষাবিদ এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক ভাই, ওনার সাপোর্টে আপনারা থাকবেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দিবেন ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
তোমার কথা।
যাই হবে তারপর আবার ব্যবস্থা হবে।
ফরিদ ভাই।